হাওড়া গ্রামীণ হাসপাতাল গড়ার লক্ষ্যে প্রথম আউটডোর চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন হল নিউ কুলোড়ায়।
আসলে গ্রামীণ স্বাস্থ্য অবস্থা খুব খারাপ, তার জন্য উনি আছে স্বপ্নজা, আরো অনেকে নিয়ে আমাদের হাওড়া গ্রামীণ শ্রমজীবী হাসপাতাল একটা সূচনা আজকে প্রথম ইউনিটটা ধরুন নিউ কোরলা ইউনিট আজকে শুরু হচ্ছে। আসলে এটা হচ্ছে যে নিজেদের স্বাস্থ্যটা নিজেদেরই গড়ে নিতে হবে। স্বাস্থ্য নিয়ে যে একটা চরম অনৈতিক ব্যবসা চলছে এবং সেটা নিয়ে কারোর কোনো হেলদোল নেই, তার জন্য আমরা নিজেরা মিলে ঠিক করলাম যে আমাদের স্বাস্থ্য আমরাই করবো। বেলুড় শ্রমজীবী হাসপাতালে আমরা দীর্ঘদিন উনিশশো তিরাশি সাল থেকে করছি। আজ হাওড়া গ্রামীণ শ্রমজীবী হাসপাতালের প্রথম ইউনিট নিউ কোলা ইউনিটটা শুরু হচ্ছে। আশা করি আগামী দিনে আমরা আরো আরো বেশ কিছু ইউনিট করবেন, বিভিন্ন জায়গা থেকে সেই লোকজন এসেছে। মণিগোপাল ভট্টাচার্য, বেলুড় শ্রমজীবী।
মানুষ মাত্রই শরীর খারাপ হয়, আর চিকিৎসা করতে গেলে দরকার হয় অনেক অর্থের। অসংখ্য গরিব খেটে খাওয়া মানুষ যারা অর্থের অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারেন না, ফলে ভুগতে হয় তাদের নিজেদেরই। বেলুড় শ্রমজীবী হাসপাতাল বহু বছর ধরে সমস্ত মানুষের কথা ভেবেই ন্যূনতম খরচে চিকিৎসা করে আসছেন। সেই বেলুড় শ্রমজীবী হাসপাতালেরই সহযোগিতায় হাওড়া সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নিউ কুলোড়ায় রবিবার শুভ উদ্বোধন হল হাওড়া গ্রামীণ শ্রমজীবী হাসপাতালের আউটডোরের। সপ্তাহে তিন দিন রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার তিনটে থেকে ছটা পর্যন্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা থাকবেন। এছাড়াও কিছুদিনের মধ্যেই প্রতিদিন আউটডোর খোলা থাকবে বলে জানান নিউ কুলোড়া বারোয়ারি শ্রমজীবী ইউনিটের যুগ্ম সম্পাদক বাদল বেড়া। আজকের এই ঐতিহাসিক দিনে অসংখ্য মানুষ পায়ে পা মিলিয়ে একটি বিশাল পদযাত্রার মাধ্যমে মানুষকে সচেতন করে তোলেন। তাদের মূল স্লোগান ছিল, স্বাস্থ্য পণ্য নয়, পরিষেবা। সুস্থ মানুষ, সুস্থ পৃথিবী। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
এটা একটা খুব সুন্দর প্রয়াস, বেলুড় শ্রমজীবীর যে প্রয়াস ওনারা যে আরম্ভ করেছেন, সেই বৃক্ষের আমরা একটা শরিক। স্বাস্থ্য নিয়ে যেভাবে মানুষের হাহাকার আজকে, সেই জায়গা থেকে মানুষকে সচেতন করা, স্বাস্থ্য যে একটা দুর্বিষহ ব্যাপার মানুষের কাছে হয়ে ওঠে, যে বেলুড় শ্রমজীবী সেটাকে দেখিয়ে দিয়েছে যে কত কম খরচে কত সুন্দরভাবে মানুষের যে স্বাস্থ্য পরিষেবা তার মান ওনারা দেখিয়েছেন, সেই ওনাদের পথেও করে আমাদের নিউকোলা এবং আরও আমাদের হাওড়ার যে ইউনিট আছে, বিভিন্ন জায়গার ইউনিট, সবাই মিলে একত্রিত হয়ে আমাদের প্রথম ইউনিট এটা গ্রামীণ ইউনিট নিউকোলা খুললাম। মানুষের সচেতনতা আপনারা দেখছেন, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসেছে এবং মানুষ যে বুঝেছে কম খরচেও চিকিৎসা পাওয়া যায়, তার যে একটা সুফল সেটা আমরা দিতে চলেছি। এজন্য সকলকে আমরা সাধুবাদ জানাই এই প্রয়াসে যারা সামিল হয়েছে, আপনাদেরকে মিডিয়া প্লাস সমস্ত গ্রামবাসী আরো যারা আছে সকলকে আমাদের ধন্যবাদ। এই প্রয়াস যাতে আরো গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে, এর সুদূর প্রসার যাতে হয়, সেই ভাবনা নিয়ে আমরা এগিয়ে এসেছি।
সাধারণ মানুষ
আমার তো মনে হয় প্রত্যেকটা শ্রমজীবী মানুষ, এবং শুধু শ্রমজীবী নয়, বিভিন্ন স্তরের মানুষ এই যে বেলুড় শ্রমজীবীর যে পথেও করে যে আমরা তার এখানে যে নিকোলা শুরু করলাম, আশা করি সকল মানুষ তার উপকার পাবে। এবং সেটা শুধু কথার কথা নয়, আজ থেকে আমাদের ডাক্তারবাবুরাও এসে যাবেন, তার লিস্ট আপনারা ওখানে একটু আছে, একটু দেখিয়ে দেবেন। ওনারাও স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং আজ থেকে তার পরিষেবা চালু হবে। অনেকে নাম লিখিয়ে গেছেন, আজ থেকে ডাক্তাররা বসবেন, দেখবেন, আমাদের ওষুধের একটু ওখানেও দেখে নেবেন, প্যাথোলজির লোক আছে ওনার সঙ্গে কথা বলে নেবেন। ন্যূনতম দামে যেটা ওষুধের ন্যায্য মূল্য একদম, যেটা না নিলে নয়, সেইটুকু নিয়েই মানুষ চিকিৎসা পাবে এবং মানুষ বুঝতে পারবে যে আমার সামর্থ্য অনুযায়ী চিকিৎসাটা কোনো ব্যয়বহুল ব্যাপার নয়, অল্প খরচেও আমার সেই ট্রিটমেন্টটা, সেই রোগের ট্রিটমেন্টটা যথাযথ হবে, এটুকু আশা আমরা করতে পারি।
এখান থেকে কি মেসেজ যাবে আজকে?
এখান থেকে এই মেসেজ যাবে সুদূর আরো প্রত্যন্ত গ্রামে বহু আমাদের ইউনিটের লোকেরা আছে এবং তারা চেষ্টা করছে আমাদের মতো আরো ইউনিট খুলবে, আরো মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে, যেখানে এখনো চিকিৎসা পৌঁছায়নি বা যেখানে চিকিৎসাটা ডাক্তারবাবু নেই, সেই সব জায়গায় আমরা ইউনিট খুলতে চলেছি। বেলুড় শ্রমজীবী থেকে সেই ইউনিট খুলবে এবং আমরা আশা করি আগামী দিনে প্রত্যন্ত গ্রামে আমাদের এই যে প্রয়াস সেটা আরো ফলপ্রসূ হবে এবং আগামী দিনে এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এর সাফল্য কামনা করে আমরা সেই চেষ্টায় ব্রতী হয়েছি।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মান্না, আমি একজন সামান্য ক্ষুদ্রতম এই কমিটির সদস্য।
এই কমিটি
আর সকলের প্রয়াসে এখানে এই যে এত সুন্দর দেখতে পাচ্ছেন, আমাদের কিছু আমি নাম নিলে কার নেবো, বহু গ্রামের মানুষ যারা আপ্রাণ চেষ্টায় এই শুভ সূচনা আজকে হচ্ছে এবং সেটা বেলুড় শ্রমজীবী যে আছে যোগেশ, আমাদের ফণীভূষণ বাবু, এদের কল্যাণে আমাদের কিছু মানুষ আছে, যেমন এই যে অজিত কাকা, সুরজিৎ কর, আমাদের পাপ্পু আছে, যারা আছে দেখতে পাচ্ছেন, এদের অক্লান্ত পরিশ্রমে তার আজকের যে ওই উদ্ঘাটন সেটা হতে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী আমাদের সমস্ত কিছু হবে।
না
সেই আয়োজনে আমরা সামিল হয়েছি, আপনাদেরকেও পেয়েছি, আপনাদেরকেও ধন্যবাদ। যাতে আগামী দিনে এর সাফল্য হয় সেটা আপনাদের উপরও নির্ভর করছে। মানুষের।
নিউ
করলা বারোয়ারি শ্রমজীবী ইউনিটের আমি যুগ্ম সম্পাদক। আমরা আজকে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়েছি। আমরা মূলত বেলুড় শ্রম শ্রমজীবী হসপিটালকে পাথেয় করে তাদের সাহায্যে সহযোগিতায় আমরা আজকে শুরু করতে চলেছি নিউ করলা ইউনিটের শ্রমজীবী আউটডোর পরিষেবা, যেখানে আমাদের মূল স্লোগান আমাদের স্বাস্থ্য আমরাই করব, সুন্দর পৃথিবী সুন্দর মানুষ।
এখানে ডাক্তার
আমরা আপাতত ঠিক করেছি, যেহেতু এটা একদম শুরুর সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার তিনটে থেকে ছটা পর্যন্ত আমরা আউটডোর ডাক্তারবাবুরা দেখবেন। এটা মানুষের মধ্যে আরো আশা করবো সাড়া পড়বে। তখন আমাদের পরিকল্পনা আছে এক সপ্তাহ বা এক মাসের মধ্যেই আমরা এটা প্রতিদিনের ব্যবস্থা করা।
আপনার নাম?
আমার নাম বাদল বেরা।